আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকের রেসিপি চিতল মাছ বেগুনের ঝোল। খুব সহজ হতে আপনাদের করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কড়াই গরম করে নিয়েছি, নিয়ে চিতল মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে এখন কড়াইয়ে দিয়ে দিলাম ভাজার জন্য। খুব ভালো করে ভেজে নেব। আমি চিতল মাছের পেটি ইউজ করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবেন, খুবই মজার হয়। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব, এপিট ওপিট উল্টিয়ে একটু শক্ত করে ভাজলে ভালো হবে। যেহেতু আমি বেশি ঝোল করব না, মাখো মাখো করব, তাই মাছগুলো শক্ত করে ভেজে নেব। এক পাশে হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে পুরো মাছ খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু পেটির মাছ তেল ছিটছে, আপনারা সাবধানে ভাজবেন। আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে। মাছগুলো সব মাছগুলো খুব ভালো করে ভেজে নিব, ভেজে তুলে নেব। এটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আসলে এখন শীত চলে আসছে, শীতে বেগুন মাছের ঝোল খুবই মজা লাগে। আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। ঝোল তরকারি সবাই পছন্দ করে, তাই ঝোল তরকারি একটু যত্ন করে রান্না করলে আরও খেতে ভালো লাগে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এখন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষাচ্ছি। অনেক ভালো করে মশলা কষিয়ে নিব, কারণ মশলা ভালো করে না কষালে তরকারির স্বাদটা ভালো আসে না। আর মশলার কাঁচা গন্ধটা খুব ভালো করে যেন কষিয়ে নেব, যেন চলে যায়। এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবেন খুব ভালো করে, তাহলে তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। তো আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। একটু সময় করে কষাবেন, নিচে যখন তেল বের হয়ে আসবে বুঝবেন যে আপনার মশলা কষানো হয়ে গেছে। এখন আবার একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প করে পানি দিব। যেহেতু আমি মাছ কড়া করে ভেজে নিয়েছি তাই বেশি পানি দিব না, অল্প করে পানি দিব। আর এর মধ্যে মাছ দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম। আমি বেগুনটাও ভেজে নিয়েছিলাম। তো সব একসাথে দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ হবে, বেশিক্ষণ না, পাঁচ মিনিট হবে। এরপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম উপরে।